আজ আমরা পারভেজ হুদভয়ের একটা খুব গুরুত্বপূর্ণ বই ইসলাম ও বিজ্ঞান, ধর্মীয় গোঁড়ামি এবং যুক্তির লড়াই, এটা নিয়ে একটু কথা বলবো। বইটাতে ইসলাম আর বিজ্ঞানের যে সম্পর্ক, মানে বেশ জটিল একটা ইতিহাস আছে, তাই না? স্বর্ণযুগ থেকে আজকের চ্যালেঞ্জ পর্যন্ত।
একদম ঠিক। বইয়ের শুরুতেই তো ওই স্বর্ণযুগের কথায় আসা হয়েছে, মানে ৮ম থেকে ১৩০০ শতাব্দী মোটামুটি এই সময়টা।
হ্যাঁ, সেই সময়কার কথা,
যখন ইসলামিক সভ্যতা জ্ঞানবিজ্ঞানে অসাধারণ উন্নতি করেছিল। ভাবা যায়, ইউরোপ তখন যাকে বলে ডার্ক এজেসে।
ঠিক। আচ্ছা, সেই সময়ের কিছু মূল অর্জনগুলো কি ছিল, যদি একটু দর্শকদের মনে করিয়ে দেওয়া যায়?
ওহ, অনেক। ধরুন গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসা বিজ্ঞান, অপটিক্স বা আলোকবিজ্ঞান, কত দিকে যে কাজ হয়েছে। আল খাওয়ারিজমি যেমন ধরুন, উনি তো বীজগণিতকে একটা সিস্টেমের মধ্যে আনলেন। আবার ইবনে আল হাইথাম, তার কাজ আলোকবিজ্ঞানে বলতে গেলে বৈপ্লবিক।
হ্যাঁ, ওই যে আলো বস্তু থেকে চোখে আসে।
ঠিক তাই, উনিই প্রথম পরীক্ষা করে দেখান। আবার ইবনে সিনা, তার আল কানুন তো চিকিৎসার বাইবেল ছিল বহু যুগ ধরে।
আচ্ছা।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই জ্ঞান চর্চা কিন্তু শুধু মুসলিমদের মধ্যে বা আরবদের মধ্যে সীমিত ছিল না। নানা ধর্ম, নানা সংস্কৃতির পণ্ডিতরা একসাথে কাজ করেছেন। আরবি ছিল তখন জ্ঞানের ভাষা।
দারুণ একটা সময় ছবি। কিন্তু তাহলে এই যে এতটা উন্নতি, তারপরে এই ধারাটা যেন একটু কমে এলো কেন? হুদভয়ের বইতে এর কি ব্যাখ্যা আছে? মানে এটা তো নিশ্চয়ই হঠাৎ হয়নি।
না, হঠাৎ নয়। হুদভয় বেশ কয়েকটা কারণ দেখিয়েছেন, তবে সবচেয়ে গুরুত্ব দিয়েছেন একটা দার্শনিক সংঘাতের উপর।
দার্শনিক সংঘাত? কিরকম?
হ্যাঁ, মানে যুক্তিবাদের ধারা, মোতাজিলা যাদের বলা হতো, তাদের সাথে গোঁড়ামির ধারা, মানে আশআরি ধারা, এই দুটোর মধ্যে একটা টেনশন তৈরি হয়।
আচ্ছা।
বিশেষ করে ইমাম আল গাজ্জালির চিন্তা খুব প্রভাবশালী হয়ে ওঠে। উনি খুব বড় মাপের চিন্তাবিদ ছিলেন, সন্দেহ নেই, কিন্তু তার দর্শনে কার্যকারণ সম্পর্ককে একরকম অস্বীকার করা হয়।
কার্যকারণ সম্পর্ককে অস্বীকার মানে?
মানে উনি মনে করতেন জগতে যা কিছু ঘটছে সেটা সরাসরি আল্লাহর ইচ্ছায় ঘটছে, প্রতি মুহূর্তে। প্রাকৃতিক নিয়ম বা কারণের কোনো স্বাধীন ভূমিকা নেই। ধরুন, আগুন তুলা পোড়ায় কারণ আল্লাহ ওই মুহূর্তে চাইছেন, আগুনের নিজের পোড়ানোর ক্ষমতা আছে বলে নয়।
ও আচ্ছা, এটা তো বিজ্ঞানের পথের জন্য একটু মুশকিল শোনায়।
হুদভয়ের যুক্তিও সেটাই, যে এই চিন্তাটা দর্শন বা ধর্মতত্ত্বের দিক থেকে যাই হোক না কেন, বৈজ্ঞানিক অনুসন্ধানের যে স্পৃহা, কার্যকারণ খোঁজার যে মানসিকতা, সেটাকে কিছুটা হলেও নিরুৎসাহিত করেছিল।
কিন্তু এর বিরোধিতা হয়নি? ইবনে রুশদের মতো দার্শনিক তো ছিলেন তখন।
অবশ্যই হয়েছিল। ইবনে রোশদ, পশ্চিমে যিনি অ্যাভারয়েজ, তিনি তো আল গাজ্জালির এই ভাবনার খুব জোরালো সমালোচনা করেছিলেন, যুক্তি আর দর্শনের পক্ষে দাঁড়িয়েছিলেন।
তিনি দেখানোর চেষ্টা করেছিলেন যে কোরআনের শিক্ষা আর দার্শনিক যুক্তি আসলে বিরোধী নয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ধীরে ধীরে সমাজে আল গাজ্জালির দর্শনই বেশি গ্রহণযোগ্যতা পায়।
আচ্ছা।
আর হুদভয় মনে করেন এই মানসিকতায় বিজ্ঞান চর্চার গতিটাকে অনেকখানি কমিয়ে দেয়।
বুঝলাম। এই যে পুরনো বিতর্ক, এটা কি আজকের দিনেও প্রাসঙ্গিক? মানে হুদভয় বর্তমান মুসলিম বিশ্বে বিজ্ঞান চর্চার অবস্থা নিয়ে কি বলছেন?
হ্যাঁ, এখানেই বইটা খুব প্রাসঙ্গিক হয়ে ওঠে। হুদভয় কিছু পরিসংখ্যান, কিছু পর্যবেক্ষণ তুলে ধরেছেন। তাতে দেখা যাচ্ছে, দুঃখজনক হলেও সত্যি, এখনকার মুসলিম বিশ্বে বিজ্ঞান চর্চা বেশ দুর্বল।
তাই?
হ্যাঁ, তিনি যেমন নোবেল বিজয়ী বিজ্ঞানী আব্দুস সালামের একটা কথা কোট করেছেন। সালাম বলেছিলেন, আজকের দিনে ইসলামিক দেশগুলোতেই বিজ্ঞান সবচেয়ে বেশি অবহেলিত।
বলেন কি?
হ্যাঁ, গবেষণা, প্রকাশনা, নতুন আবিষ্কার এসব দিকে মুসলিম দেশগুলোর অংশগ্রহণ খুব কম। বিশেষ করে ওআইসি দেশগুলোর জিডিপি একসাথে করলে বেশ বড়, কিন্তু বিজ্ঞান গবেষণায় তাদের বিনিয়োগ খুবই সামান্য। হুদভয় পাকিস্তানের উদাহরণও দিয়েছেন। সেখানে যেমন শিক্ষা ব্যবস্থায় মুখস্থ বিদ্যার উপর জোর, আবার জিয়াউল হকের সময় পাঠ্য বইয়ে এমন কিছু ঢোকানো হয়েছে যা আধুনিক বিজ্ঞানের সাথে মেলে না। এতে যুক্তিবাদী চিন্তা বাধাগ্রস্ত হচ্ছে।
এই রকম একটা দুর্বল অবস্থার মধ্যেই কি ওই ইসলামিক বিজ্ঞান বা অনেকে বলেন কোরআনিক বিজ্ঞান, এই ধারণাগুলোর জন্ম? হুদভয় কি বলছেন এটা নিয়ে?
ঠিক ধরেছেন। এই ধারণাটা ইদানিং বেশ জনপ্রিয় হতে দেখা যায়। মূল কথাটা হলো যে আধুনিক বিজ্ঞানের যত সব আবিষ্কার, সেগুলোর নাকি ১৪০০ বছর আগেই কোরআন বা হাদিসে ইশারা দেওয়া ছিল।
ও আচ্ছা।
মরিস বুকাইলির মতো কিছু লেখকের বই এতে খুব সাহায্য করেছে। আবার সাইয়েদ হোসেন নসরের মতো চিন্তাবিদরা আছেন, তারা বিজ্ঞানের একটা আলাদা ইসলামিক রূপরেখার কথা বলেন।
কিন্তু হুদভয়?
হুদবয়ের খুব কড়া সমালোচক। তার মতে এটা আসলে বিজ্ঞান নয়, কারণ এখানে কি হয়, সাধারণত একটা বৈজ্ঞানিক আবিষ্কার বা তত্ত্ব প্রতিষ্ঠিত হওয়ার পরে ধর্মগ্রন্থে তার সঙ্গে মিল খোঁজা হয়।
আচ্ছা।
আগে থেকে সূত্র বের করে গবেষণা নয়। একদম। এটা তো আসলে ভবিষ্যদ্বাণী মেলানোর মতো ব্যাপার। হুডভয়ের মূল বক্তব্য হল, বিজ্ঞান চলে পর্যবেক্ষণ, পরীক্ষা, যুক্তি আর প্রমাণের ভিত্তিতে। এটা একটা ইউনিভার্সাল বা সর্বজনীন পদ্ধতি। এর কোনো ধর্মীয় বা জাতিগত ট্যাগ হয় না।
ঠিক, যেমন হিন্দু গণিত বা খ্রিস্টান ফিজিক্স হয় না।
ঠিক তাই। তেমনি ইসলামিক বিজ্ঞান কথাটাও অর্থহীন। বরং এই চেষ্টাটা বিজ্ঞানকে ঠিকমতো বুঝতে এবং গ্রহণ করতে একটা বাধা তৈরি করে।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, একদিকে আমরা দেখছি ইসলামিক সভ্যতার একটা অসাধারণ বৈজ্ঞানিক অতীত, যা ছিল বেশ খোলামেলা, সর্বজনীন।
হ্যাঁ।
আর অন্যদিকে বর্তমানে সেই ধারা থেকে সরে এসে বিজ্ঞানকে একটা ধর্মীয় ছাঁচে ফেলার চেষ্টা হচ্ছে।
যেটা হুদভয়ের মতে আসলে প্রগতির অন্তরায়।
একদম। হুডভয়ের মূল বার্তা এটাই যে বিজ্ঞান তার নিজের নিয়মেই চলে, যুক্তি আর প্রমাণের ভিত্তিতে। মুসলিম বিশ্বের যদি উন্নতি করতে হয়, তাহলে আধুনিক বিজ্ঞান আর প্রযুক্তিকে গ্রহণ করতে হবে খোলা মনে, এর চর্চা বাড়াতে হবে। ধর্মবিশ্বাস আর বিজ্ঞান চর্চা দুটোই হয়তো পাশাপাশি চলতে পারে, কিন্তু তাদের জগৎটা আলাদা। একটাকে দিয়ে অন্যটাকে মাপতে গেলে বা সংঘাত তৈরি করলে দুটো ক্ষেত্রেরই ক্ষতি।
ঠিক।
বিজ্ঞানকে আপন করে নিলেই বরং সেই হারানো ঐতিহ্য ফিরে পাওয়ার সম্ভাবনা তৈরি হয়, তাকে দূরে ঠেলে দিয়ে নয়।
সত্যি, এটা খুব ভাবনার বিষয় যে একটা সমাজ কি করে তার নিজের ঐতিহ্য, নিজের বিশ্বাস বজায় রেখেও বিজ্ঞান মনস্কতা, যুক্তিবাদ আর সমালোচনামূলক চিন্তাকে জায়গা করে দেবে। এই ভারসাম্য রাখাটাই হয়তো এখনকার মূল চ্যালেঞ্জ।